দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের সহজ অঙ্ক অনুশীলন তিন, এটা দ্বিতীয় শ্রেণীর জন্য। এই বইটার আমরা আগে চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম, আজকে পঁচিশ পৃষ্ঠার থেকে শুরু করছি। সংখ্যাগুলি যাতে বড় করে দেখা যায় তার জন্য আমি এরকম করেই করছি, পরে অর্ধেক পৃষ্ঠাটা আবার দেখিয়ে দেবো। বিয়োগ চিহ্ন আছে, তাহলে বিয়োগ করতে বলছে, তাহলে বিয়োগ করবার জন্য কি করব? আট বিয়োগ তিন, তার মানে এখানে আগে এককের ঘর বিয়োগ করবো, এককের ঘর বিয়োগ করলে এখানে হচ্ছে পাঁচ, তিন থেকে এক বিয়োগ করলে দুই, নয় থেকে আট বিয়োগ করলে এক, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, পাঁচ থেকে কিছুই বিয়োগ করছি না, তার মানে আমার এখানে পাঁচ নেমে যাবে। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আট থেকে দুই বিয়োগ করলে ছয়, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, চার থেকে দুই বিয়োগ করলে দুই, চার থেকে কিছুই নেই তাহলে চার, চার থেকে এককের ঘরে চার আছে, চার থেকে দুই বিয়োগ করলে দুই, সাত থেকে তিন বিয়োগ করলে চার, চার থেকে এক বিয়োগ করলে তিন, দুই থেকে এক বিয়োগ করলে এক, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক। এবার এককের ঘর দেখো, এখানে আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, পাঁচ, দুই, এগুলো সহজ, হাতে ধরা বিয়োগ নয় এগুলো। তিন থেকে তিন বিয়োগ করলে আচ্ছা, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, দুই থেকে এক বিয়োগ করলে এক, দুই থেকে এক বিয়োগ করলে এক, দুই, নয়, চার, এক, দুই, চার। এখানে এবার এই দশক ঘর কেটে দিয়ে এখানে তিন লিখতে বলছে, আর এখানে একটা এক চলে আসছে, মানে এক দশক নিচ্ছ, তাহলে এটা এক দশক পাঁচ একক হয়ে গেল, পনেরো হয়ে গেল। পনেরো থেকে নয় বিয়োগ করলে ছয়, তিন থেকে এক বিয়োগ করলে দুই। এরপর পাশের এই অংশটুকু দেখো, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তিন, দুই, ছয়, চার, তিন, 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 শূন্য, এক, চার। এটা তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, এক, দুই। এখানে আবার হাতে ধরা বিয়োগ, তাহলে এটা কেটে এখানে দুই, এখানে এক চলে এলো, নয় শূন্য দুই। তাহলে এরকম করে আমরা প্র্যাকটিস করব। এরপরে ছাব্বিশ পৃষ্ঠায় বেশি কিছু নেই, এখানে আবার সাতাশ পৃষ্ঠায় আমরা সবগুলো প্র্যাকটিস করব। এখানে তোমাদের কেটে কেটেই করতে বলেছে, কিন্তু কেটে কেটে করার ঝামেলা আছে। কেটে কেটে দুটো শূন্য থাকলে তোমার একটু মানে অসুবিধা হয়। আমরা সরাসরি বিয়োগ করতে শিখব। মানে এখানে যেরকম করে এটা ধরো উপরে এককের ঘরে ছয় আছে, এখানে আট আছে, তাহলে এটা তো হবে না এরকম করে। তাহলে এটা কেটে আমাদের কি করতে হয়, এক করতে হবে, আর এখানে এক ধরতে হবে, তাহলে আট আটে ষোলো, তার মানে আট, আর এখানে কিছু নেই, তাহলে আট। এরকম করে করতে বলছে, কিন্তু এরকম করে শিখবো না, মানে এরকম করে শেখা সহজ, কিন্তু আমরা পরীক্ষায় এরকম করে কিন্তু করবো না। এখান থেকে মোটামুটি এক দশক এক্সট্রা ধরে নেবো, তাহলে তেরো হলো, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট, এক দশক এখানে ফেরত দিলাম, যেটা এক দশক বাড়তি ধরেছিলাম, তাহলে এটা আট দশক, এখানে এক, এরকম করে করবো। তাহলে এটা পনেরো ধরি, পনেরো থেকে সাত বিয়োগ করলে আট, এক দশ ফেরত দিলাম চার, চার, এটা দুই, এক দশ ফেরত দিলাম, তাহলে দুই দশ হয়ে গেল চার, ছয় আর আটে চোদ্দো, এক দশ ফেরত দিলাম ছয়, তিন, পনেরো, নয় থেকে পনেরো মানে পনেরো থেকে নয় বিয়োগ দিলে ছয়, এক দশ ফেরত দিলাম এক, ষোলো, আট, এখানে আর কিছু হবে না, চোদ্দো, চোদ্দো থেকে নয় ফেরত দাও তাহলে পাঁচ, এক দশ ফেরত দিলাম, তাহলে তিন দশ থেকে দুই দশ এক, আট আট ছয় চোদ্দো এক, এখানে সাত আর নয় ষোলো, এক দশ ফেরত দিলাম তিন। এখানে হিসেব দেখো বাইশ থেকে তিরিশ সরাসরি বাদ দিলে আট হয়ে যাচ্ছে, আমি সরাসরি আট করে নেবো। এবার একষট্টি, তাহলে এটা এগারো ধরি, সাত আট চারে এগারো, এক দশ ফেরত দিলাম তিন, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে তিন, পনেরো থেকে নয় বিয়োগ দিলে ছয়, এক দশ ফেরত দিলাম এক, তেরো থেকে পাঁচ বিয়োগ দিলে আট, এক দশ ফেরত দিলাম চার। এবার পরের দুটো লাইন আছে, এই দুটো লাইন দেখো আবার করছি।
আচ্ছা, অন্য একটা বুদ্ধিতে নিজেরা করো তো দেখি, এটা উনপঞ্চাশ, সংখ্যাটা তো কাছাকাছি, সাতষট্টি আর উনপঞ্চাশ, তাহলে সাতষট্টি থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত হবে? তাহলে পঞ্চাশ, তাহলে এক হলো, ষাট সত্তর মানে কুড়ি, তাহলে কুড়ি আর একে একুশ হলো, বা পঞ্চাশ তারপরে দশ ধরলে ষাট, তাহলে এগারো হলো, আর সাথে আঠেরো, তাহলে সরাসরি আমি আঠেরো করতে পারবো। এখানে দেখো ছিয়াত্তর আছে উনচল্লিশ, ছিয়াত্তর উনচল্লিশ, ছিয়াত্তর থেকে উনচল্লিশ যদি বাদ দিই তাহলে কত হচ্ছে? তাহলে চল্লিশ মানে এক, পঞ্চাশ ষাট সত্তর মানে একত্রিশ, আর ছয়ে সাঁইত্রিশ, এরকম করেও করতে পারি বিয়োগ। দেখো চৌত্রিশ পঞ্চাশ আছে উপরে, এমনিতে তো আমরা এখান থেকে এটা কেটে চার, এখানে এক দশ ধরলাম, দশ থেকে চার বিয়োগ করলে ছয়, আর এখানে চার হয়ে যাচ্ছে, চার থেকে তিন বাদ দিলে এক, ষোলো। কিন্তু তার থেকেও একটা জিনিস দেখো, কাছাকাছি যেহেতু সংখ্যা, তাহলে চৌত্রিশ, চৌত্রিশ আর ছয় হচ্ছে চল্লিশ, আর দশে হচ্ছে পঞ্চাশ, তার মানে ছয় আর দশ ষোলো। এখানেও দেখো ছিচল্লিশ থেকে যদি ছাব্বিশ বাদ দিই তাহলে কুড়ি থাকছে, আরও এক বাদ দিতে হচ্ছে তাহলে উনিশ। অনেক রকম করে চিন্তা ভাবনা করো, সংখ্যাগুলোকে একদম মানে হাতের তালুর মতন চিনে নাও। এই যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে তো অঙ্ক, ওয়ান টু এ যদি যত ভালো যত রকমভাবে চিন্তা করতে শিখবে যে কি করে আমরা যোগ বিয়োগগুলো করতে পারি, তাহলে দেখবে সহজ। দেখো আশির থেকে তিপ্পান্ন বাদ, তাহলে আশির থেকে পঞ্চাশ বাদ দিলে কত? তিরিশ, আরও তিন বাদ দিতে বলছে, তাহলে সাতাশ। ষাট থেকে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ আর দশে ষাট মানে পনেরো। যতই ওরা ওরম করে ওদের মতন করে করতে বলুক, আমি বিভিন্ন রকমভাবে বিয়োগ করতে শিখব। দেখো এখানে পঁয়ষট্টি উনষাট, তাহলে ভেবে নাও ষাট মানে এক আর পঁয়ষট্টির পাঁচ, তাহলে এক আর পাঁচে ছয়, তাহলে ছয়, এখানে শূন্য দিলেও পারো না দিলেও পারো। ছেচল্লিশ থেকে দশ বাদ দাও, এই মানে সাঁইত্রিশ, আর এখানে ছেচল্লিশ আছে, তাহলে ছেচল্লিশ থেকে যদি ছত্রিশ বাদ দিই তাহলে দশ থাকছে, আরও এক বাদ দিতে হচ্ছে, কারণ সাঁইত্রিশ বাদ দিতে বলেছে, তাহলে এটা নয় হবে, এখানে শূন্য দেওয়ার দরকার নেই। এটা তাই সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, উনচল্লিশ, তাহলে সাতচল্লিশ থেকে সাঁইত্রিশ বাদ দিলে কত হচ্ছে? দশ, কিন্তু আমি তো সাঁইত্রিশ বাদ দিচ্ছি না, আমাকে উনচল্লিশ বাদ দিতে বলেছে, তাহলে আরো দুই বাদ দিতে হবে, তাহলে দশ থেকেও আরো দুই বাদ দাও, তাহলে আট। চুরাশির থেকে পঁয়তাল্লিশ, তাহলে ধরো নাও এটা যদি পঁচাশি হতো আর এটা যদি পঁয়তাল্লিশ হতো তাহলে বিয়োগফল কত হতো? চল্লিশ হতো, কিন্তু তোমার কাছে তো পঁচাশি নাই, এক কম আছে, তাহলে চল্লিশ থেকে এক কম হবে, তাহলে উনচল্লিশ হবে। তাহলে বিভিন্ন রকমভাবে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কিন্তু করতে শিখব। এরপরে আবার সেই একই রকম আছে, এই জিনিসগুলো পরের দিন করাবো। আজকে তাহলে আমাদের কতদূর হলো? আজকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট হলো।